হ্যাপি হোলি সবাইকে এবং শুভ দোল উৎসব। তোমরা রং খেলো কিন্তু কারো ক্ষতি না করে, এবং সেই রঙগুলোই তোমরা খেলার চেষ্টা করো যেগুলো শরীরের পক্ষে কোনো ক্ষতি করে না। চলো আজকের ভিডিওটা দেখো, তোমরা ক্লাস যারা সেভেনে পড়ো তাদের ক্ষেত্রে খুবই একটা জরুরি ভিডিও, যে বাংলা ভাষার নানা রকম শব্দ। আমাদের যে বাংলা ভাষা, এই ভাষার মধ্যে আমাদের বাংলা ভাষা বিভিন্ন দেশ বিদেশ এবং দেশীয় আঞ্চলিকের যে সমস্ত ভাষা আছে সেই ভাষাগুলোকে গিলে গিলে কিন্তু বাংলা ভাষা বাংলা ভাষা সেটা হচ্ছে আরও মোটাসোটা এবং সমৃদ্ধ হয়েছে। বাংলার নিজস্ব ভাষা খুব ছোট ছিল, কিন্তু বিভিন্ন কারণে এই বাংলা ভাষা বিভিন্ন দেশের ভাষাকে গিলেছে, বিভিন্ন অঞ্চলের ভাষাকে গিলেছে, অন্যান্য যে সমস্ত ভাষা আছে দেশের মধ্যে সেই ভাষাকেও গিলেছে। গিলে গিলে সেইগুলো এখন নিজের বলে দাবি করে সেই বাংলা ভাষা, এবং সেগুলো এখন আমরা বাংলা ভাষা হিসাবেই পরিচিত, আমরা বাংলা ভাষা হিসাবেই কিন্তু জানি। যেমন দেখো, তোমাদেরকে একটা উদাহরণ দিই। দেখো এই যে কি লিখলাম, কাপ। কাপ মানে কি? এর কাপ হচ্ছে, এটা হচ্ছে ইংরেজি ইংরেজি শব্দ। এই ইংরেজি শব্দটার বাংলা কি? কাপ মানে হচ্ছে বাংলায় যেটা দেওয়া হয় পেয়ালা। তোমরা অনেকেই ছোটোবেলায় পড়ে থাকবে যে কাপ মানে হচ্ছে পেয়ালা। কিন্তু এই কাপটাকে আমরা এখন নিজেদের বলেই দাবি করি, এক কাপ চা দাও। অর্থাৎ আমরা কেউ বলি না যে এক পেয়ালা চা দাও। এখনকার ছেলেমেয়েরা পেয়ালা পেয়ালা অর্থটাই, পেয়ালাটাই জানে না, পেয়ালা শব্দটা সম্পর্কেই হয়তো জানে না যে পেয়ালাটা আসলে কী। কিন্তু এই কাপ কথাটা হলো ইংরেজি শব্দ, বাংলা ভাষায় বহুল প্রচলিত হয়েছে। বরং বারবার এই কাপটা আমরা বলে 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 এমন অভ্যস্ত হয়ে গেছি যেটা আমরা এই কাপটাকে আমরা নিজেদের বলেই দাবি করি। অর্থাৎ এইটা হচ্ছে এখন বাংলা ভাষা। এবার বুঝতে পারলে কি করে সমৃদ্ধ হয়েছে। আরও অন্যান্য ভাষাও আছে। তার আগে বলি, দুটো আজকে ভাষা নিয়ে কথা বলবো। দুটো ভাষা কি? একটা হচ্ছে, দেখো দুটো দুটো ভাষা কি, একটা হচ্ছে তৎসম আর একটা হচ্ছে তদ্ভব। এই শব্দ দুটো তোমাদের কাছে খুবই অপরিচিত। তৎসম শব্দ কি, আবার তদ্ভব শব্দ কি? এইটা দেখো খুব সহজ, তোমরা যদি একবার মাথার মধ্যে ঢুকিয়ে নাও তাহলে কিন্তু এটা আর বেরোবে না, এমনই একটা জিনিস। চলো, তৎসম শব্দ মানে কি? তৎ মানে হচ্ছে তার, এই তৎ মানে হচ্ছে তার বা সে মানে, আর সম মানে হচ্ছে সমান, অর্থাৎ তার সমান বা সে সমান। এইটা বাংলায় তর্জমা করলে দাঁড়ায়। তৎসম কথার অর্থ হচ্ছে এইটা, তার সমান। কার সমান?
আমাদের বাংলা ভাষা, আমি এর আগে বলেছি যে বিভিন্ন ভাষা থেকে এসে বাংলা ভাষা সমৃদ্ধ হয়েছে। তো এই তৎসম শব্দ হলো অ্যাকচুয়ালি সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দ সংস্কৃত শব্দ থেকে, সংস্কৃত ভাষা একটা আলাদা আছে জানো, সংস্কৃত ভাষা থেকে যে সমস্ত শব্দ ডাইরেক্ট বাংলা ভাষায় এসেছে এবং বাংলা ভাষায় এসে কোনো রকম তার রূপ পাল্টায়নি, সেই ভাষাটাকেই বলা হচ্ছে তৎসম শব্দ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে তৎসম শব্দ কি? তাহলে তার সমান, অর্থাৎ সংস্কৃত শব্দের সমান। যেমন কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবে। এই যে মাতা, তারপরে ধরো বৎস, পিতা, বন্ধু, জল, অগ্নি, বায়ু, এই যে শব্দগুলো, এই যে শব্দগুলো মাতা, বৎস, পিতা, বন্ধু, জল, অগ্নি, বায়ু, আরও অনেক শব্দ আছে, আকাশ। তো এই শব্দগুলো অ্যাকচুয়ালি সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দটা আমরা বাংলায় ব্যবহার করে থাকি বাংলা ভাষা হিসাবেই। আমরা অনেকেই জানি না যে এগুলো সংস্কৃত শব্দ, কিন্তু আমরা বাংলা ভাষায় সব ব্যবহার করে থাকি। তাহলে এইগুলো কিন্তু বাংলার নিজস্ব ভাষা নয়, এইগুলো হচ্ছে সংস্কৃত ভাষা থেকে ধার করে নিয়ে বাংলা ভাষা হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে। যে তাহলে যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে ডাইরেক্ট বাংলা ভাষায় এসে ঢুকেছে এবং কোনো রকম পরিবর্তন হয়নি, সেই শব্দগুলোকেই বলা হচ্ছে তৎসম শব্দ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে তৎসম শব্দটা ক্লিয়ার হলো। এবার তদ্ভব শব্দটা কি? তদ্ভব শব্দ হচ্ছে তদ, তদ মানে হচ্ছে এখানে তার বা সে, এটাও তদ মানে হচ্ছে তার। এবারে ভব, ভবটা কি? ভব মানে হচ্ছে জাত, জাত অর্থাৎ উৎপন্ন, যেখান থেকে উৎপন্ন হয়েছে। তাহলে এই যে তার বা সে, ভব মানে হচ্ছে জাত, তাহলে তার জাত অর্থাৎ সেখান থেকে এইটাই তার থেকে জাত হয়েছে। কার থেকে? না এই তদ মানে হচ্ছে সেই হচ্ছে সংস্কৃত, সংস্কৃত থেকে জাত হয়েছে। অর্থাৎ সংস্কৃত থেকে যখন একটা শব্দ বারবার আমরা বিকৃতভাবে উচ্চারণ করি, বিকৃতভাবে উচ্চারণ করে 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 মানে বিবর্তনের ফলে কিছু শব্দর উচ্চারণের যে রীতিটা সেটা কিন্তু পাল্টে যায়। বারবার উচ্চারণ করতে করতে তার রীতিটা পাল্টে যায়। সেই রীতিটা পাল্টে গিয়ে যেরকমভাবে উচ্চারিত হয় সেইটাকে বলা হচ্ছে প্রাকৃত ভাষা।
আবার ওই প্রাকৃত ভাষাটাকে আবার বিবর্তন হয়ে রূপ পাল্টে গিয়ে বাংলা ভাষায় ঢুকেছে, সেই শব্দটাকে বলা হচ্ছে তদ্ভব শব্দ। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। গাত্র, এই যে গাত্র, এটা হচ্ছে কিন্তু সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দ। এই গাত্রটা বিবর্তনের ফলে, বিবর্তনের ফলে মানুষ যেমন তৈরি হয়েছে, মানে একবারে গোদা বাংলায় যেটাকে বলা হচ্ছে বাঁদর থেকে মানুষ হয়েছে, বারবার উচ্চারণ করে করে, বিকৃত উচ্চারণ করে করে সেটাকেই বিবর্তন হয়ে গেছে। অর্থাৎ বিবর্তনের ফলে এটা কি হয়ে গেছে না গাও। হ্যাঁ, আর এইটা, এই গাওটাই আবার বাংলায় বলে গা, অর্থাৎ শরীর। দেখো এখানে জিনিসটা লক্ষ্য করো, প্রথমে আছে গাত্র, এটা হচ্ছে সংস্কৃত ভাষা, বিবর্তনের ফলে এটা হচ্ছে গাও হয়ে গেছে, এটাকেই বলা হচ্ছে প্রাকৃত ভাষা। আর এইটা থেকে যেটা উৎপন্ন হয়েছে এই যে গা, এইটা হচ্ছে বাংলা ভাষা। এই যে বিবর্তনটা হলো, এইটাকেই বলা হচ্ছে তদ্ভব শব্দ। মানে সরাসরি গাত্রটা বাংলায় গাত্র হিসাবে ব্যবহার করি না, বাংলায় কি ব্যবহার করি না গা ব্যবহার করি। গা মানে, গা মানে হচ্ছে শরীর। ঠিক সেই রকমভাবে এই যে বিবর্তনটা এসেছে দীর্ঘকাল ধরে, মানে গাত্রটা সংস্কৃতের অনেক সময় যারা পণ্ডিত ব্যক্তি তারা গাত্র ব্যবহার করতো, কিন্তু যারা আঞ্চলিক, যারা শিক্ষিত নয়, এরকম তো মানুষ অনেক ছিলেন, তারা ওই গাত্রটাকে স্পষ্টভাবে উচ্চারণ হয়তো করতে পারতো না, তারা গাও গাও করতো। আর সেই গাওটাই পরবর্তীকালে আবার বাংলায় এসে গেছে গা। তাহলে এই যে স্তর দুটো পাল্টে এলো, এইটাকেই বলা হচ্ছে তদ্ভব শব্দ। এবার বুঝতে পেরেছো? দেখো আরও কয়েকটা উদাহরণ আছে, যেমন দেখো, দেখো এখানে দেখো, যেমন ধরো হস্ত, এই হস্তটা অ্যাকচুয়ালি সংস্কৃত ভাষা, এখান থেকে হবে এই যে বিবরণটা হলো, এটা হচ্ছে প্রাকৃত আর এটা হচ্ছে বাংলা। এই যে এইটাকেই বলা হচ্ছে তদ্ভব শব্দ। যেরকম হচ্ছে মৎস্য, মৎস্য থেকে হচ্ছে মৎস্য, বাংলায় কি বলি আমরা? মাছ। তাহলে এই যে বিবর্তনের ফলে যে ভাষাগুলো উৎপন্ন হয়েছিল, সেই বিবর্তনের ফলেই যে ভাষাগুলো উৎপন্ন হয়েছিল সেই ভাষাগুলোকেই বলা হচ্ছে তদ্ভব শব্দ। মানে তার থেকে জাত, তার থেকে উৎপন্ন হয়েছে বলেই এই ভাষাগুলোকে বলা হচ্ছে তদ্ভব শব্দ। আশা করি বুঝতে পেরেছো যে তৎসম শব্দ এবং তদ্ভব শব্দ, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো কোন কোন ভাষা থেকে এই ভাষাগুলো বাংলা ভাষায় এসেছে, সেইগুলো আমি একদিন আরও পরে একদিন আলোচনা করব। আজকে শুধু এই দুটো ভাষার কনসেপ্টটা বোঝানোর জন্যই তোমাদেরকে এটা ক্লিয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, আর আশা করি বুঝতেও পেরেছো এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর একটু কমেন্ট করে দিলে তো খুবই ভালো লাগে ভিডিও বানাতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।